হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসি আমার নতুন একটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে আপনাদের জন্য। তো আজকে আলহামদুলিল্লাহ ভালো কিছু কালেকশন আছে, আরও কিছু কালেকশন আসতেছে, রাস্তায় আছে অলরেডি, অনেক দূর থেকে আসতেছে, ওগুলো আসলে ওগুলোরও ভিডিও দিব ইনশাল্লাহ আপনাদের। তো ভালো ভালো কিছু কবুতর আছে দর্শক, আসলে এখন ভালো কবুতর পাওয়াই যায় না, কালেকশন করা খুবই কষ্ট, ভালো কবুতর নাই বললেই চলে এখন এক কথায়। এটা আপনারা আমার থেকে ভালো জানেন, কজ আপনারা বেশি অনেক ভিডিও দেখেন, আমি তো আমার ভিডিও দেখারই সময় পাই না, তো আপনারা অনেক ভিডিও দেখেন। এখন আসলে কোয়ালিটিফুল কবুতর, ভালো কবুতর খুবই কম পাওয়া একদম দুষ্কর হয়ে গেছে। তো যাই হোক, আজকে কিছু কবুতর আছে মোটামুটি আপনাদের পছন্দ হবে আশা করি। ভালো কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, সুস্থ সবল। মোট কথা হচ্ছে এটা, মূল সর্বমূল কথাই হচ্ছে যে সুস্থ সবল আছে ইনশাল্লাহ। তো আমার ঠিকানা হচ্ছে ঢাকা বাসাবো মাদারটেক, phone number zero one nine five four five nine double two one six. এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। আপনারা চাইলে সরাসরি আমার লোকেশনে চলে আসতে পারেন কবুতর নেওয়ার জন্য, অথবা যারা প্রবাসীরা আছেন তারা আপনারা সারা Bangladesh ডেলিভারি নিতে পারবেন, দুই একটা জেলা বাদে ইনশাল্লাহ, বাকি সব জায়গায় ডেলিভারি পসিবল। আর সর্বোচ্চ চেষ্টা করবেন আইসা নিয়ে যাওয়া, সরাসরি আইসা দেখে নিয়ে গেলে সব সব থেকে মানে আমি খুশি হই বেশি। তো কথা না বাড়াই দর্শক, ভিডিও শুরু করে দিই। আজকে একটু শর্ট টাইমে ভিডিও দেখাবো, কারণ অনেক ব্যস্ততা আছে, তো দয়া করে আপনারা টাইনা না দেখ টাইনা দেখবেন না, অল্প মানে একটু সুন্দরভাবে দেখেন, মোটামুটি আপনারা অনেক কম দামে অনেক কিছু পাবেন আশা করি ইনশাল্লাহ। তো কথা না বাড়াই শুরু করে দিতেছি। আর দর্শক অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আপনারা, অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি কারো কোনো কবুতরের ভিডিও আপনাদের খামার অথবা দোকানের ভিডিও করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারো যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো কথা শুরু, ভিডিও শুরু করে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতে এটা দেওয়ার কারণ হচ্ছে, আপনারা যদি কেউ আগ্রহী থাকেন ভিডিও করানোর জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার প্রতি ভিডিওর পারিশ্রমিক মাত্র পাঁচশো টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া গোল্ডেন সুইফট। আজকে গোল্ডেন সুইফট দিয়ে শুরু করতেছি দর্শক। কবুতরের জাস্ট চোখটা খেয়াল করেন দর্শক, মানে মারাত্মক কোয়ালিটির চোখ দর্শক, মাশাআল্লাহ, একশোতে একশো একটা চোখের কবুতর দর্শক। এবং সাইজটা বিশাল, অনেক বড় একটা সাইজ। আগে দাম বলে দিই আপনাদের দর্শক, এই পেয়ারটা কারো লাগলে নিতে পারেন মাত্র আজকের জন্য একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। গোল্ডেন সুইফট রানিং পেয়ার মাত্র পনেরোশো টাকা দর্শক। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন। এখন মাদির একটু দেখে দর্শক, এই দেখেন চোখটা কি এবং রিংটা কি দর্শক, দেখেন খুব সুন্দর একটা কবুতর দর্শক, একদম ফ্রেশ মার্কিং এর বিশাল সাইজের, এক কথায় খুবই বড় সাইজের একটা পেয়ার দর্শক। আপনাদের কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন সরাসরি এসে। এটা খুব সুন্দর দর্শক, নটের পায়ে একটা রিং দেওয়া আছে, নটটা প্রচুর ডাকে দর্শক, ডিসপ্লেতে আসছে যার কারণে এখন ডাকাটা কি কম করতেছে, তবে এটা প্রচুর ডাকে কবুতরটা, খুবই সুন্দর একটা পেয়ার। আপনাদের কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা। কারো পছন্দ হলে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা দর্শক।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া আদানা ডিউলিপ, সিরিয়ান আদানা ডিউলিপ। এই টাইপের কবুতর দর্শক বর্তমান Bangladesh এ খুবই কম, এই ডিউলিপগুলো এখন নাই, একদম হারাই গেছে দর্শক, বাংলা কথা একদমই হারাই গেছে, এখন খুঁজেও পাওয়া যায় না দর্শক। হাজারে এক পিস কবুতর মেলানো খুব কষ্ট দর্শক। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। এই যে এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর। এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট। এই যে দর্শক দেখেন সুইপের ডাকটা দেখেন, এই যে দর্শক একটু দেখাই আপনাদের, দেখেন নন স্টপ প্রচুর ডাকে, প্রচুর, দেখছেন, দেখেন প্রচুর ডাকে। এইটা দেখেন, এই যে ডিসপ্লেতে তো কবুতর ডাকে না, এই জন্য ডাকটা দেখাই দিলাম আপনাদের। দেখেন কি পরিমাণ ডাক দর্শক কবুতরের। তো যাই হোক আমরা চলে আসি এটাতে, যেটা দেখাই দিছিলাম। তো এই ডিউলিপ পেয়ারটা যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। এইটা মাদি, ওইটা আমার মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, একদম এক রেট, মাত্র দুই হাজার টাকা হইলে এই জোড়াটা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে পছন্দ হয় কালেকশন করে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ, একদম এক রেট দর্শক, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য দুই হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরও এক জোড়া ডিউলিপ কবুতর দর্শক, এটা হচ্ছে মাদি, ওইটা হচ্ছে নর দর্শক। জাস্ট সাইজটা খেয়াল করেন কত বড় সাইজের কবুতরটা দর্শক, সাইজটা দেখেন কবুতরের, মাশাআল্লাহ বিশাল সাইজের একটা কবুতর দর্শক, ডিউলিপ কবুতর। এই টাইপের কবুতর আসলে এখন নাই দর্শক। দেখেন মানে কোয়ালিটি কি দর্শক, দূরের যে কোয়ালিটিটা গলার দেখেন, এই যে ডিউলিপ অরিজিনাল যেটা একদম রবিটের কবুতরগুলো এগুলো দর্শক। অবশ্যই এগুলো Bangladesh এর হোম বিট, বাইরেরগুলো না, রবিটেরগুলো আপনার অরিজিনালগুলো আরও বড় সাইজ ছিল, আরও সুন্দর ছিল, গলার এই বানটা টিকলিটা আরও খুব সুন্দর থাকতো। যাই হোক, তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য। মাক্সিটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর, একদম ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, গ্যারান্টি আছে ইনশাল্লাহ, সমস্যা নাই। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ওই দেখেন দর্শক ডিউলিটা ব্রিডিং করতেছে, ব্রিডিং এর জন্য একদম প্রস্তুত, ব্রিডিং করতেছে। দেখেন এই যে ব্রিডিং করতেছে, বারবার দেখাই দিচ্ছে, আপনারা মনে করেন যে ভাই সিয়াম ভাই দেখাই দিচ্ছে কেন, আসলে দেখাই দিই আপনি। এই দেখেন পিট নিয়ে নিবে দর্শক অলরেডি, আশা করি মাদিটা একটু মানে জায়গা চেঞ্জ হয়েছে দেখে এরকম। তো যাই হোক, ডিউলিপ পেয়ারটা যদি কারো লাগে আজকে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, আজকের জন্য একদম এক রেট, মাত্র তেরোশো টাকা হলে ডিউলিপ পেয়ারটা কালেকশন করতে পারবেন দর্শক, মাত্র অনলি তেরোশো টাকায় এই কোয়ালিটির কবুতর যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আইসবার দামাসিন দর্শক, মানে টপ কোয়ালিটির একটা কবুতর দর্শক। মাদিটা খুব দুই মানে জোড়াটা খুব ছটফট একটা জোড়া দর্শক, একদম ঝরঝরা কবুতর, রানিং একটা পেয়ার দর্শক। দেখেন এই নর তো নন স্টপ খালি লাফালাফি করতেছে ছাড়ার পর থেকেই, একদম কাজল চোখ যারে বলে দর্শক, দেখেন কাজল চোখ বুট ঠোঁটের একদম রানিং একটা পেয়ার দর্শক। এই ধামাসিন বর্তমান শীতে আপনার একটা মানে সারা ফেলানো কবুতরই দর্শক, এটা যারা উড়ায় তারা সবাই জানে যে ধামাসিন কি পরিমাণ উড়ে। তো এটা একটা রানিং পেয়ার, ডিম্বা চালানোর মধ্যে করা, কোনো জায়গা মেলা নাই ইনশাল্লাহ। কারো পছন্দ হলে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট আজকের জন্য মাত্র একদম দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকায় আইসবার ধামাসিন Bangladesh চ্যালেঞ্জ, সেকেন্ড কোনো লোক নাই দিতে পারবে দর্শক, মাত্র দুই হাজার টাকায়। অনেকে দেখি বাচ্চাই বিক্রি করে দুই হাজার পঁচিশশো টাকা দর্শক।
মাত্র রানিং পেয়ার, একদম ফুল ফ্রেশ। এই যে এটা হচ্ছে মাদি, সামনে ওইটা হচ্ছে নটটার কোয়ালিটি দেখছেন, এবং নটটা আমাদের খুব কাছের এক বড় ভাইয়ের খামারের কবুতর, একদম খুব কাছের বড় ভাইয়ের খামারের। এই তার নাম ঠিকানা দেওয়া আছে, হ্যাঁ ফোন নাম্বার দেওয়া আছে ট্যাগের মধ্যে। এটা আমার টঙ্গীর খুব কাছের এক বড় ভাইয়ের কবুতর। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, একদম দুই হাজার টাকা বাটারে। কারো পছন্দ হলে কালেকশন করে নিয়ে যাবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শক দর্শক এখানে দেখতেছেন একটা জোড়া কবুতর, গাজী মডার্না একটা মাদি আর অ্যান্ডালুজিয়ান মডার্না নর। এর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় দর্শক, নরটার সাইজ অনেক বড় দর্শক। আপনার সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন যে কবুতরের সাইজটা কত বড় দর্শক। অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক, একদম রানিং পেয়ার, মানে মডার্না মাদিটা দর্শক, এই মাদিটা আছে সাত পর না আট পরে আছে, নটটার সম্পূর্ণ রানিং। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে পেয়ারও নিতে পারেন, যার যেভাবে পছন্দ হয় কালেকশন করতে পারেন। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আজকের জন্য দামাদামি করতে পারবেন না, একদম এক রেট মাত্র বারোশো টাকা। এই মডার্না পেয়ারটা যদি পেয়ার নেন মাত্র বারোশো টাকা, সিঙ্গেল নিলে যেটাই নেন সাতশো টাকা পিস। অ্যাজ your wish, আপনাদের যেটা পছন্দ হয় কালেকশন করতে পারেন। এটা হচ্ছে আট পরের, এটা হচ্ছে রানিং। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারেন, চাইলে পেয়ারও নিতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত খুশি। দর্শক এখানে দেখতেছেন একজোড়া রেড বার মডার্না একদম রানিং পেয়ার দর্শক। রেড সরি রেড বার না হোয়াইট বার, আসলে রেড বার দর্শক, ভুল হয়ে গেছে। একটা হচ্ছে হোয়াইট বার, একটা হচ্ছে রেড বার, ভুল হয়ে গেছে দর্শক। তবে কবুতরটা খুব সুন্দর, এই মাদিটা হচ্ছে হোয়াইট বার, নটটা হচ্ছে রেড বার, একদম রানিং একটা পেয়ার মডার্না দর্শক। এই মডার্না পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, আজকের একদম রানিং পেয়ার, কারো পছন্দ হলে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য একদম এক রেট মাত্র চোদ্দোশো টাকা দর্শক, ফিক্সড দাম, একদম এক রেট চোদ্দোশো টাকা। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন, যেন একশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেরোশো টাকায় দর্শক, মাত্র আর একশো টাকা ডিসকাউন্ট বারোশো টাকায় দর্শক, মাত্র বারোশো টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম রানিং আছে দর্শক। এইটা মাদি দেখেন, হোয়াইট বারটা মাদি দর্শক। হোয়াইট বারের পেয়ারার কি পরিমাণ দাম এখন এটা আমি জানি, আপনারাও জানেন দর্শক। তো এই দেখেন এটা হচ্ছে নর, এটা নর এবং এটা মাদি। দেখেন একদম সাইজ গেট আপ একশো একশো, আল্লাহর রহমতে ভালোই, খারাপ না। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ইংলিশ বারহুমা, একদম রেড কালার। দেখেন কালারটা কি দর্শক, মারাত্মক একটা কালারের কবুতর, খুবই সুন্দর দর্শক একটা পেয়ার। এটা হচ্ছে মাদি, জাস্ট কোয়ালিটি দেখেন দর্শক কবুতরের, একশোতে একশো একটা পেয়ার দর্শক, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, ডিম বাচ্চা একশো একশোতে একশো ওকে আছে। কারো লাগলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র এক হাজার টাকায় দর্শক, মাত্র এক হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখেন একদম মনে হইতেছে যে আলতা দিয়ে রাখছে বা রং দিয়ে রাখছে, এরকম একটা লাগতেছে নটটারে। দেখেন দর্শক একদম একশোতে একশো, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় দর্শক। যার লাগে সেই নিয়ে যান, এটা না নিলে আফসোস করবেন। অনেক বড় সাইজের কবুতর দর্শক, অনেক বড়, দেখেন সাইজ কিন্তু অনেক বড় দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন মাত্র আজকের জন্য একদম এক রেট ফিক্সড, মাত্র
এক হাজার টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বিউটি হুমা কবুতর দর্শক, এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক, রানিং পেয়ার কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। রানিং বলতে মাদিটা হচ্ছে আপনার সাত পরে সাত পরে আছে সম্ভবত, দাঁড়ান দেখি, হ্যাঁ সাত পরে আছে, সাত পরে উঠে গেছে দর্শক। আর নটটা রানিং। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন। তো এই পেয়ারটা কারো লাগলে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না। দেখেন কি পরিমাণ ছটফটে কবুতর, একদম আল্লাহর রহমতে ফিটফাট আছে। কারো লাগলে নিয়ে যাবেন, একদম এক রেট, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন দর্শক মোটামুটি সুস্থ, মোটামুটি একদম সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে। কারো লাগলে নিয়ে যাবেন অনলি এক হাজার টাকা দর্শক, মাত্র এক হাজার টাকা। জান আরো একশো টাকা ডিসকাউন্ট, মাত্র নয়শো টাকা দর্শক, মাত্র নয়শো টাকায় এক জোড়া বিউটিমা রেড চেকার বিউটিমা দর্শক, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া ব্ল্যাক এক্সিবিশন কবুতর দর্শক, দেখেন কবুতর কি পরিমাণ ছটফট করে রে বাবা রে বাবা, এত ছটফট করে এইসব কবুতর। দেখেন কবুতরটা একদম আল্লাহর রহমতে একদম একশোতে একশো ওকে আছে, দুইটাই কিন্তু পাথর চোখে দর্শক। এই যে দেখেন এটা মাদিটা এবং এটা নটটা, ওরে বাইরে বাইরে একদম সেই একটা কবুতর দর্শক, একদম ছটফট এবং শেপ দেখেন বাবা রে বাবা, শেপ দেখছেন দর্শক, মাদির শেপ আমি তো খেয়ালই করি নাই, কবুতরের শেপটা দেখেন জাস্ট সেই কোয়ালিটির একটা কবুতর দর্শক। যদি কারো লাগে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড, মাত্র বারোশো টাকা দর্শক। ডিসকাউন্ট সিয়াম চ্যানেল উপলক্ষে মাত্র বারোশো টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো দামাদামি চলবে না। মাদির শেপ দেখছেন দর্শক, পাথর চোখের কবুতর প্লাস শেপ কি অমায়িক শেপ, মাত্র অনলি বারোশো টাকা। যে না নেবেন সেই মিস করবেন, সেই আফসোস করবেন যে কি মিস করলাম। মাত্র আজকের জন্য একদম এক রেট, মাত্র বারোশো টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন দুই পিস মাদি কবুতর, একটা হচ্ছে বারহুমা মাদি। বারহুমা বলতে দেখেন কবুতরটা দেখেন পুরা মানে ড্রাগন ড্রাগন শেপ একটা, আর এটা হচ্ছে একটা মাদি দেখেন পাথর চোখের এক্সিবিশনের একটা মাদি। দুই পিস মাদি আজকের জন্য ডিসকাউন্ট প্রাইস, ডেফিনেশন পরে দিয়ে আগে দাম বললে নেই, ডেফিনেশন সরি ডিসকাউন্ট প্রাইস আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম মাত্র আটশো টাকায়। মাত্র আটশো টাকা হলে এই দুই পিস কবুতর আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। একসাথে বিক্রি হবে, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস, যেইটাই নেন সেইটাই পাঁচশো, একসাথে নিলে মাত্র আটশো টাকা দর্শক। যে না নেবেন সেই আফসোস করবেন, যার লাগে কালেকশন করে নিয়ে যান, যার আছে সেও নেন, যার নাই সেও নিতে পারেন দর্শক। এইসব দামে বর্তমানে এখন কবুতর বাজারে নাই, হাট বাজারে নাই, কোনো খামারে নাই দর্শক। এটা আমি আমি সিয়ামের কথা না, এটা আপনারা ভিডিও দেখেন বা যারা অনলাইনে কাজ করে তারা সবাই জানে যে কবুতর নাই এখন, খুব কম। তারপর আমি যতটুকু সম্ভব আপনাদেরকে স্যাক্রিফাইস করে ডিসকাউন্ট ধরে রাখার জন্য আমি সর্বোচ্চটুকু কমায়া দেওয়ার চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। কবুতরগুলো একদম সুস্থ আছে, ফিটফাট আছে, কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া জিএনএস ব্লুবার জিএনএস এর বেবি দর্শক।
এই বেবিটা দেখেন কত সুন্দর কোয়ালিটি এবং নিজে নিজে দোনোটাই নিজে নিজে ঠোকরায় খায় দর্শক। তো এই বেবি জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকা হলে দর্শক এই ব্লু বার জিএনএস বেবিটা আপনারা কালেকশন করতে পারবেন। যার লাগে নিয়ে যান ইনশাল্লাহ, কোনো আসলে নিলে আফসোস লস হবে না দর্শক। এক জোড়া বাচ্চা খাওয়ার বাচ্চা কিনতে গেলে অনেক টাকা দর্শক, চারশো টাকা সাড়ে চারশো টাকা লাগে। সেখানে একটা ব্লু বার জিএনএস এর বেবি কত বড় সাইজ দেখছেন, এত বড় সাইজের একটা কবুতর দিয়ে দিলাম মাত্র আজকের জন্য ছয়শো টাকায়। যে নিবেন আশা করি সেই জিতবেন আশা করি। তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, কারো আপনারা নিত্য নতুন সবসময় এরকম কম রেটে ভালো ভালো কিছু কবুতর নেওয়ার জন্য অবশ্যই আমার পাশে থাকবেন। তো আরেক জোড়া দেখাচ্ছি দর্শক, এইখানে একটা রানিং এক্সিবিশন মাদি আর একটা বাচ্চা এক্সিবিশন। এটার চোখে একটু হালকা পানি আছে দর্শক, যা আছে বলে দিতেছি। তো রানিং এক্সিবিশন মাদি আর বাচ্চা এক্সিবিশন দুইটাই আছে। বাচ্চা বলতে এটা তিন পরের বাচ্চা, এটা রানিং। তো এই দুইটা কবুতর যদি কারো লাগে কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র পাঁচশো টাকা, একদম মাত্র পাঁচশো টাকা হলে আপনারা এই দুইটা দুইটা কবুতর কালেকশন করতে পারবেন। যারা খাওয়ার কবুতর কিনেন তারাও ভাই নিয়ে খাইতে পারেন, সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে গোস্ত আছে এগুলো শরীরে। তো কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র পাঁচশো টাকা। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর, একটা হচ্ছে এটা আমার নামটা খেয়াল আসতেছে না কবুতরের, বারহুমা কবুতর, সরি বারহুমা কবুতর, ইংলিশ ইংলিশ বারহুমা না, এটা কি বারহুমা যেন বলে কবুতরটা, আমার নামটা খেয়াল আসতেছে না। তো যাই হোক, আর একটা হচ্ছে রানিং মাল্টেস মাদি, দুই পিস মাদি কবুতর দর্শক, দুইটাই মাদি। দুইটা মাদি যদি কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন আজকের জন্য কোনো দামাদামি নাই, মাত্র সাতশো টাকায় দুইটাই রানিং মাদি দর্শক। যে নিবেন আশা করি সেই জিতবেন, একদম ফিটফাট আছে দর্শক, একটাও কেউ আনফিট অসুস্থ এমন কোনো কেউ দেখাইতে পারবে না। যদি কারো মনে সন্দেহ থাকে আপনারা সরাসরি আসেন, আইসা দেখে নেন, কোনো সমস্যা নাই দর্শক। আজকের জন্য মাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র সাতশো টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন, এটা জোড়া দেওয়া হয় নাই দর্শক, আগে বলে দেই যেটা আছে এটা বলে দেই দর্শক, এটা জোড়া দেওয়া হয় নাই, আমি নর্মাদি মাত্র মানে মিলাইছি দর্শক। তো আপনারা চাইলে নিতে পারেন দর্শক, কারো পছন্দের নটটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, লিসেন টেসেন সব ওকে আছে। কারো কাছে এরকম মাদি থাকলে আমাকে দিতে পারেন দর্শক, আমার কাছেই ছিল, বিক্রি করে ফেলাইছি গত ভিডিওতে। তো এই পেয়ারটা যদি কারো লাগে আপনাদের কালেকশন করতে পারেন, আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে ব্ল্যাকলেস শার্টিং জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন। এটা আমি জোড়া দিছি দর্শক, জোড়া এখনও সম্পূর্ণভাবে নেয়নি, আমি আজকে জোড়া দিছি, কারো লাগলে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম এক রেট ফিক্সড মাত্র বারোশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজন ঝর্ণা শার্টিং, দেখেন কি পরিমাণ ডাক নরের, তেজটা কি নরের দেখছেন, এই হাতেই হাতেই পিট দিয়ে দিতেছে, হাতেই পিট দিয়ে দিতেছে দর্শক। দেখেন কবুতরের কোয়ালিটি কি, একদম হাতেই পিট দিয়ে দিতেছে দর্শক কবুতরটা, একদম মার্কিং দেখে আমার বাদশার মতো দর্শক, মানে একটা বাদশার মতো দাঁড়ায় আছে কবুতরটা দর্শক। দেখেন একদম টাই করি একশো একশো করিগুলাও ঠিক আছে একদম, এটা মাদি, মাদিরও করি ঠিক আছে দর্শক, একদম বারোটা বারোটা আল্লাহর মতো ফ্রেশ হবে। এটা ডিম বাচ্চা করা কবুতরই দর্শক, একদম একশো একশো একটা পেয়ার। দেখেন একটা কালো পশম আছে দর্শক, আমি কিন্তু এটাও উঠাই নাই, যা আছে দর্শক আমি তাই দেখাই দিব, যার পছন্দ হয় নেন, যার পছন্দ হয় না নিয়েন না, কারণ আমার এখানে দুই নাম্বারের কোনো অপশন নাই, যেইটা আছে যেমনি আছে এমনি। তো এই ঝর্ণা শাটিন পেয়ারটা যদি আপনাদের কারো পছন্দ হয়, একদম ফুল রানিং পেয়ার, কারো পছন্দ হলে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। যান দর্শক আরো দুইশো টাকা, সরি একশো টাকা ডিসকাউন্ট, দুইশো দিয়ে দিয়েছিলাম ভুলে, যান দুইশো ডিসকাউন্ট এগারোশো, একদম এগারোশো, যান দুইশো ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র এগারোশো টাকা হলে এই ঝর্ণা শাটিন পেয়ারটা কালেকশন করতে পারবেন। যান দুইশো দিয়ে দিলাম ডিসকাউন্ট, মাত্র এগারোশো টাকা দর্শক। এই কোয়ালিটির কবুতর দর্শক আসলে হাট বাজার থেকেও এগারোশো টাকায় বর্তমানে কেনা যায় না দর্শক। তো যার পছন্দ হয় কালেকশন করে নিয়ে যান, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র এগারোশো টাকা। দর্শক এখানে দেখতেছেন একজোড়া হোয়াইট গ্রিজেলের বেবি দর্শক, দেখেন পায়ে দুইটা একদম সেম খামারের কবুতর, দুইটার পায়ে দুইটা ট্যাগ দেওয়া আছে এবং কবুতরগুলো খুবই নাদোষ নদোষ, খুবই নাদোষ নদোষ, খুবই হেলদি কবুতরগুলো দর্শক। তো এই কবুতরগুলো আপনারা চাইলে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ডিসকাউন্ট সিয়ামের ডিসকাউন্ট প্রাইস একদম এক রেট ফিক্সড, মাত্র সাতশো টাকায়। মাত্র সাতশো টাকা হলে এই কবুতরটা কালেকশন করতে পারবেন। এরা কিন্তু নিজে নিজেই নিজে নিজে খায় দর্শক, কোনো আপনাদের হ্যান্ড ফিডিং করতে হবে না। পর্যাপ্ত পরিমাণ ফিড, পর্যাপ্ত পরিমাণ ফিড, আপনারা সরাসরি আইসা দেখে নেন, আমার কথা বিশ্বাস না হলে। এইসব কবুতর হাট বাজারও সাতশো টাকা সেল আছে, যদি কোনো বাজারে নিয়ে বিক্রি করি সাতশো টাকা বিক্রি আছে দর্শক। অথবা আপনারা যারা বাজার থেকে কালেক্ট করেন তারাও জানেন যে এইসব কবুতরের দাম কি। আর যদি মনে হয় আমার দাম অনেক বেশি, আপনারা যেখানে কম সেখান থেকে নিতে পারেন। অনেকে মাঝে মাঝে কমেন্টস করেন যে ভাই দাম অনেক বেশি, ভাই আমার এখানে আমার থেকে যেখানে কম আছে আপনারা ওইখান থেকে নেন, কোনো সমস্যা নেই, আমি সবসময় বলি। তো যাই হোক, কারো এই পেয়ারটা পছন্দ হলে কালেকশন করতে পারেন মাত্র সাতশো টাকায়, একদম এক রেট ফিক্সড, কোনো দামাদামি করবেন না। দর্শক এখানে একটা ঝর্ণা শাটিনের মাদি আছে দর্শক, এই ঝর্ণা শাটিন মাদিটা দর্শক খুব সুন্দর একটা মাদি দর্শক। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন, বড় সাইজের একটা মাদি। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকা হলেই ঝর্ণা শাটিন মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গোলা কবুতর, এটা দর্শক একটা ডিম দিছে, একটা ডিম মাজায় চলে আসছে, যে একদম বৈশা পড়ছে ডিমটা দেওয়ার জন্য দর্শক। তো এই গোলা জোড়াটা একদম ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমার এখানে ডিম বাচ্চা করা কবুতর, এটা যদি ডিম বাচ্চা না করে দর্শক টাকা তিন গুণ, মানে টাকা যা দিয়ে নেবেন তার থেকে তিন গুণ টাকা রিটার্ন দিব দর্শক, কথা পরিষ্কার। আজকের জন্য এই পেয়ারটা কেউ যদি নিতে চান কোনো দামাদামি নেই, মাত্র অনলি সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দর্শক এখানে একটা ব্ল্যাক গোল্ড, একদম ব্ল্যাক গোল্ড, এই যে চিকচিক করতেছে দেখছেন, একটা গোল্ডেন সুইফের মাদি আছে দর্শক। এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা মাদিটা দর্শক। দেখেন কি পরিমাণ সুন্দর দর্শক, অ্যান্ডালুজিয়ান মানে এটা কি কালার বলে আমি কালারও ভুলে গেছি দর্শক, খুব সুন্দর একটা চিকচিক করতেছে কালারটা, সম্ভবত অ্যান্ডালুজিয়ান আর ডান কালারের মধ্যে একটা কালার হবে। যাই হোক মাত্র সাতশো টাকা। দর্শক এখানে একটা মাক্সি মাদি আছে, দুইটা ট্যাগ আছে পায়ে, মাদি রেসার মাদি দর্শক মাক্সি। তো এই মাদিটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র চারশো টাকা, একদম এক রেট, মাত্র চারশো টাকা দর্শক, একদম ফুল রানিং একটা মাদি দর্শক দেখেন, মাত্র চারশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন একজোড়া আর্চেঞ্জেল অ্যান্ডালুজিয়ান কালারের, একদম খুব সুন্দর একটা ফুটফুটে একটা কালার দর্শক আর্চেঞ্জেল। এই আর্চেঞ্জেল জোড়াটা যদি আপনাদের কারো পছন্দ হয় দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকা হলে এই আর্চেঞ্জেল জোড়াটা দেখেন খুব ছটফটে কবুতর, নর্মাদি একশো একশো দর্শক, ডাকে ডাক ডুক ফিটনেস ফিটনেস সব ওকে আছে দর্শক। আমি এদের খোপে নিয়ে ডাক দেখাই দিব একটু পরে, সমস্যা নাই, কারো লাগলে নিয়ে যাবেন মাত্র একদম আটশো টাকা, যান একশো ডিসকাউন্ট মাত্র সাতশো টাকায় দর্শক। ডিসকাউন্ট সিয়াম ডিসকাউন্ট না দিলে চলবো, মাত্র সাতশো টাকায় কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানেও দেখতেছেন দুইটা রানিং মাদি কবুতর, একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদি আর একটা হচ্ছে প্রমিনিয়াম পাউডারের মাদি। দর্শক দুইটাই রানিং মাদি দর্শক, একদম ফুল ওকে আছে, ফিটনেস টিটনেস রানিং, ডাক ডুক সব ওকে আছে। ওই যে দর্শক এক্সিবিশনের ডাকটা দেখেন, এই যে দর্শক এক্সিবিশনের ডাক। আসলে অনেকে ডাক দেখতে চান, আমি আসলে তো সবসময় তো ডাকে না কবুতর, এই জন্য একটু মাঝে মাঝে ডাকটা আপনাদের দেখাই দিই। তো এই দুইটা মাদি যদি কেউ একসাথে কালেকশন করতে চান কালেকশন করতে পারেন একসাথে মাত্র সাতশো টাকায়। একসাথে নেবেন মাত্র সাতশো টাকায়। সিঙ্গেল সিঙ্গেল নিলে এই মাদিটা পড়বে সাতশো, ওই মাদিটা পড়বে পাঁচশো। দুইটা একসাথে নেবেন মাত্র সাতশো টাকা দর্শক একদম। দর্শক এখানে একটা ফ্যামিলি প্যাকেজ দর্শক, এই দুইটা হচ্ছে, এটা হচ্ছে বাবা, সরি এটা হচ্ছে মা, এটা হচ্ছে বাবা এবং বাচ্চা। কেউ বুঝতেই পারবেন না যে কোনটা বাবা কোনটা মা কোনটা বাচ্চা। ফুল ফ্যামিলি প্যাকেজ দর্শক। একটা হলুদ কিংয়ের বাচ্চা কিন্তু মানে মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে দর্শক, অনেকটা কি পুরো বাবার মতো তিন পর হয়ে গেছে। এবং এইটা হচ্ছে এই আপনার জোড়াটাকে দেখাই, এই দুইটা হচ্ছে রানিং জোড়া, ইয়েলো কিংয়ের রানিং জোড়া দর্শক। আর এইটা হচ্ছে দর্শক বাচ্চা। তো এই তিন পিস কবুতর যদি আজকে আপনাদের কারো লাগে দর্শক আজকে কালেকশন করতে পারেন। তিন পিস কবুতর মাত্র এক হাজার টাকায়, তিন পিস কিং কবুতর মাত্র এক হাজার টাকায়। এটা আসলে মাত্রই নিয়ে আসছি দর্শক কবুতরগুলো, যার কারণে একটু লাগতেছে, কোয়ালিটি নিতে পারতেছে না, ভয় পাইতেছে। এই দুটো হচ্ছে রানিং পেয়ার, আর এইটা হচ্ছে দর্শক বাচ্চা, মাত্র এক হাজার টাকায় তিন পিস কবুতর। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হচ্ছে একটা অ্যান্ডালুজিয়ান হলিকোপারের নর কবুতর দর্শক, অ্যান্ডালুজিয়ান একটা হলিকোপার নর, একদম ফুল জেড। কারো কাছে মাদি থাকলে আমাকে দিতে পারেন দর্শক। আর এই নরটা যদি কেউ কালেকশন করতে চান করতে পারেন মাত্র চারশো টাকায়। আজকের জন্য একদম এক রেট মাত্র চারশো টাকা। কারো লাগলে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, একদম নৌকার মতো হয়ে যায় দর্শক। যার লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ মাত্র চারশো টাকায়। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া গ্যানাডিনো দর্শক, গ্রিজেল কালারের, জাস্ট কোয়ালিটি দেখেন মাদির কি কোয়ালিটি। নর তো ডাকতেই আছে দর্শক, মাদিও ছাড়বো, আগে আপনাদের একটু নরের ডাকটা ভালোভাবে দেখাই। দেখেন ওরে বাবা রে বাবা কি কোয়ালিটি দর্শক, আসলে কি বলুন দেখেন, মানে হাতেই বিট দিয়ে দিব এরকম একটা অবস্থা। মাদিটাও ছাড়ি দর্শক একটু দেখেন, এক জোড়া গ্রিজেল গ্যানাডিনো দর্শক, জাস্ট বল দেখেন দর্শক কি পরিমাণ ঝোল। এটা এখনো খাবারই খায় নাই, খাবার টাবার খাইলে দর্শক আরও ঝুলবে দর্শক কবুতরটা, একশোতে একশো একটা পেয়ার দর্শক। তো এই গ্রিজেল গ্যানাডিনো জোড়াটা যদি কারো লাগে দর্শক আপনারা কালেকশন করতে পারেন এক লাখ পার্সেন্ট একদম। যদি কেউ লিখিত চান একশো টাকা দিয়ে একটা স্ট্যাম্প কিনে নিয়ে আসবেন, লেখা দিয়ে দিব, অথবা যদি আপনারা চান বলেন যে ভাই স্ট্যাম্পে টাকা দিবেন, আমি স্ট্যাম্প লেখা দিয়ে দিব যে এটা যদি ডিম বাচ্চা না করে, নিজের বাচ্চা নিজে না করে, ডিম বাচ্চা না করে এই কবুতর, কবুতর সাথে সাথে রিটার্ন, সাথে সাথে কোনো কথা থাকবে না, সাথে সাথে টাকা দিয়ে দিব একদম, যেই দাম দিয়ে কিনবেন সেই দামই ফেরত দর্শক, বাংলা কথায়। কারণ এইটার ডিম আমি নিজে ফালাই দিয়ে আসছি আজকে,
এবং এটার বাচ্চা কাচ্চা আমি অহরহ বিক্রি করছি, অহরহ। এটা আমার খুব কাছের এক বড় ভাইয়ের কবুতর, আপনার নাম বললে হয়তো অনেকে চিনবেন, কিন্তু নামটা বললাম না। যাই হোক, যদি যে নিবেন সে ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করলে আমি বলে দিব, কোনো সমস্যা নাই। তো এই গ্রিজেল গ্যানাডিনো জোড়াটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, একদম এক রেট দর্শক, পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। যদি কারো পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না দর্শক। যান পাঁচ হাজার টাকা একদম, একদম পাঁচ হাজার দর্শক। এখান থেকে আর কোনো দশ টাকা ওই দিক সেদিক হবে না। যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন দর্শক, একদম পাঁচ হাজার টাকা ফিক্সড। যদি কারো লাগে নিয়ে যাবেন। এইসব কবুতর এখন বর্তমান হাট বাজারে কোনো জায়গায় নাই দর্শক। কবুতর আসলে এইসব কবুতর পাওয়াই এখন আসলে কপালের ভাগ্য হয়ে গেছে, যে কপাল যে পায় তারই কপাল, এরকম এক অবস্থা। আজকে দেখলাম এক জায়গায় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দাম দিতেছে, মাদির মধ্যে মাদি হইব রেসার মাদি, নটটা ভালো ছিল দেখলাম গ্রিজেলের, মাদিটা হচ্ছে রেসার, এরকম একটা জোড়া দর্শক। তো এই পেয়ারটা যদি কারো লাগে একদম একুরেট মার্কিং, একুরেট কালার, লাগলে নিয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা একদম।